Welcome back to my channel Sumita Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেকদিন ধরে ভাবছিলাম নেল করব, আর একটা কারণে করছিলাম না, সামনে যেহেতু বিয়ে বাড়ি ছিল, আমি ভাবলাম যে না, যেহেতু বিয়ে আছে তো চলো বিয়ে যখন আছেই তখন সেই সময় করা যাক। তো সেই সময়টা চলে এসছে, তো আমি বসে পড়েছি নেল করতে। তারপরে দেখো এখানে সব কিছু চলছে, তারপর ফাইনাল লুক এইটা আমার। তো দেখো এই ছবিটাও তোমাদেরকে দিয়ে দিলাম যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। ছবিটাও আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো আমার তো খুব ভালো লেগেছে নেলটা সত্যিকারের। তো তারপরে চলে আসলো রাতে আইবুড়ো ভাত খাওয়ানো। তো দেখো দুপুরে করবো কি রাত্রেবেলা করতে হলো, কারণ সবার কাজ বাজ থাকে, এর জন্য আমাদের দুপুরে হয়নি। রাত্রেবেলা আমার হাজবেন্ড বরের বন্ধু আর বান্ধবীর আইবুড়ো ভাত ছিল।
ড্যাম করলি।
তো ভাগ্যক্রমে কারেন্টটা চলেই গেছিলো অবশেষে, তো কি আর করা যাবে, কারেন্টটা চলে গেছিলো।
উপরেটা খেতে ভালো আছে। সব ওপরে ওপর করা সাদা বোতল
তার মধ্যে আমরা একটু অপেক্ষা
হ্যাঁ
ওরকম না
করছিলাম কারেন্টটা কখন আসবে কখন আসবে।
না, এই তো
তো ফাইনালি চলে এসছে।
এই তো
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
না মানে
বস বস বস।
এটা বল, এটা বল,
মিঠাই মিঠাই একটা উম্মা করে দাও, উম্মা করে দাও।
শুরু করলাম। এ গুড্ডু ভাই, ওটা নিয়ে আসিস ভাই একটু। এই থালাটা উড়ে যাচ্ছে, থালাটা উড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, কিচ্ছু উড়বে না।
গুড্ডু ভাই,
গুড্ডু ভাই,
না না, বাদল দা করেছে।
ওর বাড়িতে বাড়িতে
একটা হবে, একটা হবে।
এই যে আমার বন্ধু প্রতাপ বসতে পারে না, তোমাদের কাছে যদি তোরা চালু কর।
এই
এ গোপাল
খালি উল্টো পাল্টা বলতো। হ্যাঁ বিরিয়ানি কম্বো কত করে দাদা?
নিয়ে নাও, নিয়ে নাও, ওটা নিয়ে নাও।
কম্বো কত করে?
400 টাকা, 400 টাকা,
400 টাকা প্লেট।
400 টাকা প্লেট ভাই।
তোমরা কিন্তু অর্ডার দিতে পারো।
না, আমার বাবা আমাকে খেতে দেয় না, আমি নিজে কাজ করে বিরিয়ানি বেচে খাই।
কে খাবে? দাদা খাবে তো?
দুজন অল্প অল্প একটু এনে চাল ছেড়ে দে। বাবা রে বাবা, ছেড়ে ছেড়ে ছেড়ে।
একটা আলু দিস. এই তন্ময়,
স্যালাডটা কোথায়? স্যালাডটা
সালাদ। তন্ময় ওঠ না।
মুড়ি
এই যে, এই যে।
কোথায়? তো তোকে ওকে উঠতে বলেছে এই কারণে, জানি তো তুই উঠতিস না।
কি খাচ্ছ বলো? বিরিয়ানি।
চালু কর।
ভাই কি হল খাই ভাই?
তুই আমাকে একটু দে ভাই।
এনে
আমাকে আমাকে দাও, আমাকে।
ওইটুকু ঝোল আবার কাড়াকাড়ি করছে।
সবাই এক চামচ করে হয়ে যাবে।
আমাকে ভাত এদিকে আগে, আমাকে ভাত খেতে হবে।
কি ওই গ্রেভিটা, কড়াইয়ের গ্রেভিটা তোদের বাড়ি।
গ্রেভির ঝোল। আমি রেখেছিলাম যদি ভাতের ওপর দিতে হয় সেই জন্য।
খাচ্ছ?
তোরা চালু কর ভাই।
খাচ্ছ? খাও খাও খাও, এক মুখে দাও।
হ্যাঁ।